সবক নং 62, নামাজের জিকির সমূহের অর্থ। আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ইলাহা, কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহু, আল্লাহ ব্যতীত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। নামাজের সুন্নাত। উভয় পায়ের টাকনু গিরা একেবারে মিলিয়ে দেবে। সেজদার সময় পা খাড়া না করে ডান দিকে বের করে দিবে। অঙ্গ প্রত্যঙ্গ খুব চাপিয়ে দাবিয়ে এমনভাবে সেজদা করবে যে পেট উভয় রানের সাথে এবং বাজু উভয় পাঁজরের সাথে মিলিয়ে দিবে। কবিরা গুনাহ যা তওবা ব্যতীত মাফ হয় না এবং একটি গুনাহ দোজখে নিক্ষিপ্ত হওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ তাআলা যার উপর মেহেরবানি করেন। কন্যাদেরকে ওয়ারিশ না দেওয়া, কোনো মুসলমানকে বেঈমান, কাফের, খোদার দুশমন বলা, আল্লাহ তাআলার কোনো ফরজ হুকুম যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ছেড়ে দেওয়া। গুনাহের ক্ষতিসমূহ যা দুনিয়াতে ঘটে থাকে। গুনাহগার ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানতের মধ্যে দাখিল হয়ে যায়, কেননা তিনি অনেক গুনাহের কাজের উপর লানত করেছেন। কওমে লূতের আমলকারীর প্রতি, মানুষের ফটো ওঠানোর উপর, চোরের উপর এবং হজরত সাহাবা একরাম যারা মন্দ বলে তাদের উপর ইত্যাদি। যদি গুনাহের উপর কোনো শাস্তি নাও নির্ধারিত হতো, তবুও রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানতের পাত্র হওয়া কি কম ক্ষতি? গুনাহগার ব্যক্তি ফেরেশতাদের দোয়া হতে বঞ্চিত থাকে, কেননা ফেরেশতাগণ ওই সকল মুমিনদের জন্য দোয়ায়ে মাগফিরাত করেন যারা আল্লাহর নির্দেশিত রাস্তায় চলে। অতএব যে ব্যক্তি গুনাহের রাস্তা ধরে হকের রাস্তা ছেড়ে দিল, সে এই দৌলতের হকদার কি করে হতে পারে? পদে পদে বিভিন্ন প্রকার খারাপি ও অশান্তি গুনাহের বদভক্তির কারণে জমিনের পয়দা হয়। পানি, বাতাস, শস্য, ফল হ্রাস পেয়ে যায়। নেক কাজের ফায়দা যা দুনিয়াতে পাওয়া যায়। আল্লাহ তাআলার হুকুম মানার কারণে রাষ্ট্রীয় ক্ষমতা ও রাজত্ব নিরাপদে বহাল থাকে। কোনো কোনো ইবাদতের কারণে আল্লাহ তাআলার রাগ নিভে যায় এবং অপমৃত্যু ঘটে না। হাদিসে পাকে এসেছে, সদকা আল্লাহ তাআলার রাগ নিভিয়ে দেয় এবং অপমৃত্যু হতে রক্ষা করে। দোয়ার দ্বারা বালা মুসিবত হটে যায় এবং নেকি করলে আয়ু বৃদ্ধি পায়।